Griha Pravesh সিনেমার পঁচিশ দিন উপলক্ষে স্পেশাল স্ক্রিনিং হয়ে গেল সাউথ সিটি মলের আইনক্সে। প্রয়াত পরিচালক ঋতুপর্ণ ঘোষের জীবনের একটি অধ্যায়কে কেন্দ্র করে এই ছবি। দর্শক মহলে এই ছবি সাড়া ফেলবে বলেই আশাবাদী নির্মাতারা।
গত তেরোই জুন মুক্তি পেয়েছে ইন্দ্রদীপ দাশগুপ্ত পরিচালিত ও সমীরণ দাস প্রযোজিত গৃহপ্রবেশ। পরিচালনার পাশাপাশি এই সিনেমার চিত্রনাট্যকার ও কাহিনীকার সুরকারও ইন্দ্রদীপ দাশগুপ্ত। অকাল প্রয়াত কিংবদন্তি পরিচালক ঋতুপর্ণ ঘোষকে শ্রদ্ধা জানাতেই এই সিনেমার পরিকল্পনা। ঋতুপর্ণ ঘোষের ছবির নিজস্ব ভাষা ও লিঙ্গ পরিচয় এই ছবির অনুপ্রেরণা। সিনেমা মুক্তির পঁচিশ দিন উপলক্ষে বৃহস্পতিবার হয়ে গেল এই সিনেমার স্পেশাল স্ক্রিনিং। উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাস, কাউন্সিলর তথা অভিনেত্রী অনন্যা বন্দ্যোপাধ্যায়, পরিচালক তথা বিধায়ক raj chakraborty, হিডকোর প্রাক্তন চেয়ারম্যান দেবাশিস সেন। উপস্থিত ছিলেন সিনেমা জগতের বহু কলাকুশলী।
ভাল লাগছে, বাংলা সিনেমা চললে আমাদের ভাল লাগে, সে নিজের সিনেমা হোক, অন্যের সিনেমা হোক, যার সিনেমা হোক, on on the whole cinema চললে আমাদের সবার ভালো। যারা আমরা এই শিল্পটার সঙ্গে জড়িত এবং যাদের সূত্রে আরও তাদের ফ্যামিলি মেম্বাররাও জড়িত। তো it is not about my film doing twenty five days or our film doing twenty five days. It's most importantly পরপর অনেকগুলো ছবি পঁচিশ দিন পঞ্চাশ দিন করছে। It's a very good sign for cinema. এবং আমি যেহেতু এখানে থাকি, আমার কাছে বাংলা সিনেমাটাই মুখ্য। You know, it's a very good sign for Bangla cinema.
এই সিনেমায় মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, subhashree ganguly, রুদ্রনীল ঘোষ, জিতু কামাল, সোহিনী সেনগুপ্ত, স্নেহা চট্টোপাধ্যায়, দেবপ্রতিম দাশগুপ্ত, আবির চট্টোপাধ্যায়। উত্তর kolkata র এক ঐতিহ্যবাহী রাজবাড়ির প্রেক্ষাপটে সম্পর্কের টানাপোড়েন নিয়ে ছবির গল্প এঁকেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত।
ঠিক যেমন যে নতুনত্ব অনেকেই চেষ্টা করেন, প্রত্যেকে চেষ্টা করেন, ইন্দ্রদীপের কেদারা সিনেমা বানানো দিয়ে শুরু, সেখান থেকে তার ন্যাশনাল অ্যাওয়ার্ড, তারপর কিন্তু এক কথায় বলতে গেলে গৃহপ্রবেশে এসে ইন্দ্রদীপ যেভাবে গল্প বলতে চাইছেন, ঋতুপর্ণদাকে ঋতুদাকে সেলিব্রেট করা হয়েছে, রেসপেক্ট দেওয়া হয়েছে তাকে, কিন্তু কোনো আঙ্গিকেই কোনো নকল কোনো কিছু নেই। ঋতুদা যে মননের গল্পটা বলতে চাইতেন, কোথাও যেন সেই মনন দিয়েই গল্পটা বলা, কিন্তু একদম নিজস্বতা নিয়ে, যেটা ইন্দ্রদীপের।
ইন্দ্রদীপ দা আমার গুরু। গুরুর ছবি কেমন লেগেছে সেটা বলার দুঃসাহস আমি করতে পারবো না, তবে আমার বলার অপেক্ষা রাখে না, সকলের ভীষণ ভালো লেগেছে। আপামর বাঙালির এই সিনেমা ভীষণ ভালো লেগেছে, তাই আজকে পঁচিশ দিনে পড়েছে। এবং আমি আমরা এক্ষুনি আলোচনা করছিলাম যে নিজের মতো একটা ছবি বানিয়েছে, নিজের মতো মিউজিক করতে পেরেছে, এটাতে আইডি নিশ্চয়ই খুব খুশি। এবং আমার একটা গান রয়েছে মেঘ পিয়ন, সেই গানটাও সকলের ভালো লাগছে, তাই আমিও একটু একটু খুশি। আপনারা সকলে সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখবেন এবং ভালোবাসা জানাবেন।
গৃহপ্রবেশ সিনেমার এই সাফল্য উপলক্ষে আইনক্সে যেন চাঁদের হাট বসেছিল। সিনেমা ও রাজনীতি জগৎ ছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন ক্ষেত্রের মানুষ।
আমার নিজের দিদি যিনি ডাক্তার, তিনি নিজের পয়সায় টিকিট কেটে এসে দেখে উচ্ছ্বসিত হয়ে বলেছেন একেবারে অন্য ধরনের বই। সেজন্য আমরা এখানে এসে খুবই উল্লসিত। হলে আসছেন বাংলা সিনেমা দেখতে এবং ফিফথ উইক আগামীকাল থেকে হবে। নিঃসন্দেহে খুবই অভিনন্দনযোগ্য ডাইরেক্টর।
অতীতে গৃহপ্রবেশ নামে একটি বাংলা ও হিন্দি ছবি হয়েছিল। উনিশশো চুয়ান্ন সালে মুক্তি পায় অজয় কর পরিচালিত ও উত্তম সুচিত্রা অভিনীত গৃহপ্রবেশ। উনিশশো উনআশি সালে হিন্দিতে মুক্তি পায় বাসু ভট্টাচার্য পরিচালিত এবং সঞ্জীব কুমার ও শর্মিলা ঠাকুর অভিনীত গৃহপ্রবেশ। নামে এক হলেও এই গৃহপ্রবেশের সঙ্গে অতীতে সেই সব সিনেমার কোনো সম্পর্ক নেই। ইন্দ্রদীপ দাশগুপ্ত পরিচালিত এই সিনেমার এই সময়ের গল্প। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে রিক পুরকায়স্থের report, R plus news, Kolkata.